আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিন দরদি ভাইরা, আমরা অনেকেই আছি যারা জানাজার নামাজ কিভাবে পড়তে হয় জানি না, এবং জানাজার যে নিয়ত, সেই নিয়ত বাংলাতে কিভাবে সহি শুদ্ধ করতে হয়, সহি শুদ্ধভাবে বলতে হয় আমরা জানি না। এবং যে জানাজার নামাজ পড়তে গেলে যে চারটে তকবীর বলতে হয়, তো তকবীরের মাঝে মাঝে যে দোয়া পড়তে হয় সেটা আমরা জানি না। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে জানাজার নামাজ প্র্যাকটিক্যালে পড়ে আপনাকে দেখাবো, এবং আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন যাতে আপনারা জানাজার নামাজটা শিখে নিতে পারেন। তো সর্বপ্রথম আমাদেরকে সোজাভাবে দাঁড়িয়ে যেতে হবে। দাঁড়ানোর পর আমরা নিয়ত করব যে আমি চার তকবীর সহিত ফরজুল কেফায়া, আমার সাথে সাথে একবার বলুন, আমি চার তকবীর সহিত ফরজুল কেফায়া জানাজার নামাজ এই মাইয়েতের দোয়ার উদ্দেশ্যে পড়ছি। আল্লাহু আকবার। ব্যাস, এইভাবে আমরা যদি বাংলায় নিয়ত করি আমাদের নিয়তটা কিন্তু সহি হবে। তারপর আমরা কি করব? আমরা হাত বাঁধব, তাকবীর বলবো। কিভাবে? আল্লাহু আকবার বলে আমরা হাত এইভাবে বেঁধে নেব। বাঁধার পর দোয়ায়ে সানা পড়ব। যেই দোয়ায়ে সানাটা জানাজার নামাজে পড়া হয় সেটা পড়ব। চলুন আমার সাথে সাথে পড়ি, তাহলে আপনারাও এই দোয়া সানাটা শুদ্ধভাবে সহিভাবে উচ্চারিত করতে পারবেন। সুবহানাকা পড়ি, সুবহানাকা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা পড়ি, ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা পড়ি, ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা বলি, ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা বলি, ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। তো এইভাবে আমরা দোয়ায়ে সানা পড়ব প্রথম তাকবীর বলার পর। তারপর আবার আমরা তাকবীর বলবো কিভাবে? আল্লাহু আকবার, এভাবে আমরা তাকবীর বলবো, কিন্তু আমাদের হাত কিন্তু আর উঠবে না। হাত যেইভাবে বাঁধা আছে সেইভাবে বাঁধা থাকবে, হাত কিন্তু আমরা ছাড়বো না। তো দ্বিতীয় তাকবীর যখন বলবো তারপরে আমরা এই দোয়াটি পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো এইভাবে আমরা দরুদে ইব্রাহিম, সেই দরুদে ইব্রাহিমটা দ্বিতীয় তাকবীর বলার পর আমরা পড়ব। তো তারপর যখন আমাদের দরুদ শরীফ পড়া হয়ে যাবে, তো আমরা তৃতীয় তকবীর পড়ব, আল্লাহু আকবার। এইভাবে তৃতীয় তকবীর আমরা বলবো, কিন্তু আমাদের হাত কিন্তু আর উঠবে না বা হাত কিন্তু ছাড়া হবে না। যেইভাবে আমরা হাত বেঁধে থাকি ছিলাম সেভাবে আমরা হাত বেঁধে থাকবো। তো তৃতীয় তকবীর বলার পর আমরা এই দোয়াটি পড়ব, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এইভাবে আমরা দোয়াটি তৃতীয় তকবীর বলার পর এই দোয়াটি আমরা সেখানে পড়ে নেব। তারপর আমরা চতুর্থ তকবীর পড়ব, আল্লাহু আকবার। এইভাবে চতুর্থ তকবীর। তো আমরা নিয়ত করেছিলাম যে চার তকবীর সহ ফরজুল কেফায়া জানাজার নামাজ। তো এই চার তকবীর আমাদেরকে এক্সট্রা বলতে হবে। তো চার তকবীর যখন আমরা আল্লাহু আকবার বলে চতুর্থ তকবীর হয়ে যাবে, তখন আমরা সালাম ফিরব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো এইভাবে আমরা জানাজার নামাজটা আদায় করব। আল্লাহ যদি চায় আমাদের এই জানাজার নামাজ পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন উহুদ পাহাড় সমতুল্য নেকি আমাদের আমলনামায় দেবে। ওই জন্য আমরা সহি শুদ্ধভাবে যখনই আমরা জানাজার নামাজ পড়তে যাব তখন সহি শুদ্ধভাবে পড়ব, আর যে দোয়াগুলো আছে সেই দোয়াগুলো সহি শুদ্ধ মুখস্থ করে রাখব। আমরা সকলেই ভিডিওটির মাধ্যমে এই জানাজার নামাজ শিখে নিয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে অন্য মানুষের কাছে পাঠিয়ে দিই, যাতে অন্য মানুষেরাও এই ভিডিওটির মাধ্যমে জানাজার নামাজটা শিখে নিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।